নায়িকা, অবশ্যই আমি একজন মেকআপ কসমেটিক্স এসব ব্যাপারে অনেক বেশি পারদর্শী আমার প্রফেশনের জায়গা থেকে। তো সেই জায়গা থেকে তাদের মতো জায়গায় চিন্তা করেছে যে হারল্যান্ডের একটা শপ দরকার, এবং আমি অনেক হারল্যান্ডের শোরুম ওপেন করেছি। সিওডিলের যে প্রোডাক্টটা যেটা ডক্টর সাজেস্ট করে, আপনি দেখবেন যে অনেক অ্যাস্থেটিক সেন্টারে গেলে ডক্টর এই প্রোডাক্টগুলো সাজেস্ট করে, যেটা কিন্তু সহসা আমরা চাই না, সেটা তিনটা গন্ডোলা বলে। আমি বেশি সংখ্যক, যেখানে আমার হারল্যান্ড স্টোরও একটা, বাট এখানে তিন তিনটা, তার মানে মানুষ কোথায় এগিয়ে গেছে। আমি শনির আখড়াবাসীর কাছে সত্যি কৃতজ্ঞতা জানাই যে তারা কোথায় পৌঁছে গেছে। আপনারা আপনাদের জন্য একটা জোরে করতালি দেন প্লিজ। আর আমি অশেষ ধন্যবাদ জানাবো হারলেনের যারা ওনার, তারা চিন্তাধারাকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। মানে এত দামি একটা প্রোডাক্ট, এত অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা এইখানে আমি বলবো যে তারা এত বড় একটা শোরুম দিয়েছে এবং তারা চিন্তা করেছে যে এখানে মা বোনেরা যারা আছে বা পরিবার পরিজন নিয়ে থাকে, অথবা যারা একদম ছোট থেকে বড় হচ্ছে কিছু মেয়েরা, যেমন আমার মারা ছোটবেলায় বলতো যে তুমি মুখে ক্রিম মাখবে না, ফেসিয়াল করবে না, কারণ তোমার স্কিন অনেক পাতলা, তুমি ছোট মানুষ, তোমার স্কিনে প্রবলেম হতে পারে। কিন্তু আজকে সেইখানে হারলেন নিউ ইয়র্ক সেই অথেন্টিক প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছে আস্থার সাথে। অপু বিশ্বাস হারলেন স্টোরের ব্র্যান্ড অ্যাম্বাসেডারের মধ্য দিয়ে বিশ্বাসের সাথে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। জোরে একটা হাততালি দিয়ে দেন। আর একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের এখানে যে হারলেন স্টোর নিয়েছেন যে ব্যক্তিটি, আব্দুল কাদের ভাইয়ের বেশভূষা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেই মানুষ চিন্তা করেছে যে মা বোনদেরকে অথেন্টিক কসমেটিক দেওয়া দরকার, বিধায় তারা কিন্তু হারল্যান্ডের সাথে যোগাযোগ করে হারল্যান্ড স্টোর শনির আখড়াতে আপনাদের কাছাকাছি কসমেটিক্স, শ্যাম্পু, ব্লাজো স্কিন, যে মানে ডক্টর প্রোডাক্টগুলো সেগুলো কাছে দিয়েছে। আমি বলবো এই কাদের ভাইয়ের জন্য আপনাদের একটা জোরে করতালি দরকার। ভাই কিন্তু একজন নামাজি ব্যক্তি এবং উনি দেখেন আমাদের মতো নায়িকাকে কিন্তু অ্যাকসেপ্ট করছে, হারল্যান্ডের মতো কসমেটিক শপ দিয়েছে, যেখানে উচিত ছিল ওনার জায়নামাজের দোকান দেওয়া, সেটা না উনি হারল্যান্ড দিয়েছে। কেন? কারণটা একটাই যে আসলে অথেন্টিক প্রোডাক্ট যেহেতু সে জেনেছে, কারণ আমার বিশ্বাস হারল্যান্ড নিউ মার্কেট গ্রুপে যারা এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা বসে আছেন তাদের কাছে বসেছেন, আলোচনা করেছেন, উনি দেখেছেন প্রোডাক্টটা অথেন্টিক। কারণ একমাত্র ব্যক্তি উনি সত্য এবং সততার সাথে চলে, ন্যায়ের সাথে চলে। তাহলে উনি যেহেতু শনির আখড়ার মতো জায়গায় এই অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছে, সুতরাং হারলেন নিউ ইয়র্কের যে প্রোডাক্টগুলো আছে নিঃসন্দেহে আপনারা।
সকলেই ব্যবহার করবেন এবং আপনারা উৎসাহিত করবেন আপনারা আপনাদের কাছের মানুষকে যে আমরাও একটা স্টোর নিয়ে নিই, কারণ যত কাছে থাকবো তত প্রোডাক্ট আমরা দিতে পারবো এবং মেয়েদেরকে আমরা একদম স্কিন যে প্রবলেমগুলো হয় সেখান থেকে বিতাড়িত করতে পারবো। তো আমি ধন্যবাদ জানাই একেবারে হারল্যান্ড স্টোরে যারা নিচ্ছেন, স্বত্বাধিকার হচ্ছেন তাদের সকলকে এবং হারল্যান্ডের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, সাথে যারা হারল্যান্ডের ওনারশিপ নিয়ে আছেন তাদের সকলকে যে বাংলাদেশের মানুষের জন্য তারা অক্লান্ত চিন্তাধারা ছড়িয়ে দিচ্ছেন এবং হারল্যান্ডের সাথে যেসব শিল্পীরা যুক্ত আছেন, আপনাদের পছন্দের এক একটা শিল্পী জড়িত আছেন, তারা তাদের ভালোবাসা, তাদের কাজের মধ্য দিয়ে যে বিশ্বাস অর্জন করেছেন, আজকে সেই প্রোডাক্টে বিশ্বাস অর্জন করতে চাচ্ছেন। তো খুবই ভালো লাগছে। শনির আখড়াবাসী তো আমার খুবই কাছের মানুষ, কারণ শনির আখড়া অনেক সিনেমা আমার চলে, ভেরি রিসেন্ট অনেক সিনেমা আমার রিলিজ হয়েছে। খুব ভালো লাগছে। আপনাদের সকলের জন্য শুভকামনা এবং এই ভাই যে বিশ্বাসের সাথে দিয়েছে, আমি আশা করব মা বোনেরা ঠকবেন না, এই কারণে, কারণ আপনারা বোরকা পরে থাকেন, হয়তো বোরকার আড়ালেও দেখবেন একটা অ্যাকনি আছে, বোরকার আড়ালেও দেখবেন যে আপনার স্কিন ব্ল্যাক হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের প্রিয় মানুষের কাছে কিন্তু বোরকাটা থাকে না, তখন আপনাদের বেস্ট প্রেজেন্টেশনটা দরকার হয়। তো তার জন্য একমাত্র আস্থার জায়গা, একমাত্র আস্থার জায়গা কি বলেন? না, জোরে শুনতে চাই, আরো জোরে। হারল্যান্ড নিয়ে আমরা একটা স্লোগান দিতে চাই, প্লিজ। আমি মাইক দেবো, আপনারা বলবেন যে আমরা কি ব্র্যান্ডের সাথে আছি, বলেন। হারল্যান্ড, হারল্যান্ড। Thank you. হারল্যান্ডের জয় হোক। আচ্ছা, আমরা জোরে ভিডিও করছি, সবাই এক হাতে সাবি বলবেন, আপনারা জোরে হারল্যান্ড বলবেন। ওকে, আমরা সবাই বলবো, we love Harlan, we love, we love, we love, we love. হারল্যান্ডের জয় হোক, এই কামনাই আমরা করি। আসসালামু আলাইকুম। Thank you.
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই অনুষ্ঠান এখানেই।